কোটা বিরোধী আন্দোলন নিয়ে যা বলছে নিউ ইয়র্ক টাইমস। জানাবো র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে শেখ হাসিনার ভারত নির্ভরতা। আরও থাকছে কোটা আন্দোলন তিন কৌশলে সরকার। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা সম্পর্কে যা জানা গেল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা বিরোধী আন্দোলন নিয়ে যা বলছে নিউ ইয়র্ক টাইমস। কোটা সংস্কারের এক দফা দাবিতে উত্তাল সারা দেশ। বৃহস্পতিবারের আন্দোলনে পুলিশে বাধা নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ প্রকাশ করেছে। এবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হল মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৃহস্পতিবার রাজধানী ঢাকার সড়ক প্রধান সড়কগুলো অবরোধ করেন হাজার হাজার শিক্ষার্থী। সম্প্রতি ঢাকার একটি আদালত সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করার পর এই বিক্ষোভ শুরু হয়, যা দুই হাজার আঠারো সালে সরকারি আদেশের মাধ্যমে বিলুপ্ত করা হয়েছিল। বুধবার আপিল বিভাগ নতুন রায় চার সপ্তাহের জন্য স্থগিত করলেও বিক্ষোভ থামেনি। বিক্ষোভকারী শিক্ষার্থীরা বিশ্বের অন্যান্য জনবহুল শহর ঢাকার প্রবেশ ও প্রস্থান পয়েন্টের পাশাপাশি গুরুত্বপূর্ণ মোড়গুলো অবরোধ করে রাখেন। এর ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভের কারণে ঢাকার একমাত্র মেট্রো রেল রুট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঢাকার শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে বড় ধরনের অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। কিছু বিক্ষোভকারীরা পুলিশের সাজোয়া যানের উপরও উঠে পড়েছিল। দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের সময় সমন্বয়কের অন্যতম সদস্য আকরাম হোসেন মুঠোফোনে বলেন, কোটা পদ্ধতির কারণে মেধাবী শিক্ষার্থীরা চাকরি পান না। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়া মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি সহ কোটাধারীদের জন্য পঞ্চাশ শতাংশের বেশি সরকারি চাকরি সংরক্ষণ করে। ছাত্র নেতারা বলেছেন, এসব কোটা এখন অগ্রহণযোগ্য। কোটাধারী অর্ধেকের বেশি সরকারি চাকরি পাবেন। এর বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে কোটা পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। সে আন্দোলনের মুখে কয়েক সপ্তাহের ব্যাপক বিক্ষোভের পর বাংলাদেশের সবচেয়ে দীর্ঘকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ঘোষণা করেছিল যে কোটা বাতিল করা হবে এবং মেধার ভিত্তিতে সরকারি চাকরি প্রদান করা হবে। ঢাকার বৃহস্পতিবারের বিক্ষোভে অংশ নেওয়া দুই হাজার আঠারো সালে প্রতিবাদ সমন্বয়ক আকরাম হোসেন বলেন, এবারের আন্দোলন অনেক বেশি সংগঠিত। তিনি আরও বলেন, দুই হাজার আঠারো সালে আয়োজকরা সরকারের চোখ ফাঁকি দিয়ে মিছিল ও অন্যান্য সমাবেশের কথা ছড়িয়ে দিতে ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট ব্যবহার করেছিল। বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী ও সিলেট শহরে প্রতিবাদে যোগ দিয়েছেন। ছাত্রনেতারা জানান, বৃহস্পতিবার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর কুমিল্লার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশ কর্মকর্তারা গুলি ও লাঠিচার্জ করেছে। বিক্ষোভের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, আমরা চাই সরকার সংসদের বিশেষ অধিবেশন ডাকুক এবং আমাদের দাবির বিষয়ে সিদ্ধান্ত নিক।
র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে শেখ হাসিনার ভারত নির্ভরতা। র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে সরকারের অসহায়তা ও ভারত নির্ভরতায় প্রকাশ পেয়েছে আওয়ামী পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। তার বক্তব্য প্রকাশ পেয়েছে তাদের নিজেদের তদবির ও লবিং কাজে আসছে না। র্যাবের উপর আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও ফেসিবাদের সহায়ক শক্তি ভারতেই এখন ভরসা শেখ হাসিনার। নিজ দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, ভারত বিষয়টি যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করবে। যুক্তরাষ্ট্রে পঁয়তাল্লিশ লাখ ভারতীয় বসবাস করে, তারা খুবই শক্তিশালী। তারাও সরকারকে বলেছে এটি হয়েছে শুধু ভারত আমাদের বন্ধু রাষ্ট্র বলে। বিচার বহির্ভূত হত্যা, গুম সহ মানবাধিকার লঙ্ঘনে গুরুতর অভিযোগ দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর র্যাবের সাতজন বর্তমান সাবেক কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। নিষেধাজ্ঞার পর থেকে দিশেহারা শেখ হাসিনা সরকার। নিষেধাজ্ঞার পর আওয়ামী মন্ত্রীদের বেসামাল বক্তব্যে তাদের দিশেহারা প্রমাণ মেলে। এদিকে আমেরিকার সব ফোরামে বিষয়টি উত্থাপন করে আবেদন নিবেদন করে ব্যর্থ হয়েছে শেখ হাসিনা। তবে কোনো আবেদন নিবেদনে সাড়া দিচ্ছে না আমেরিকা। বরং সর্বশেষ গত রোববার বাংলাদেশে নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পিটার হার্টসাফ জানিয়ে দিয়েছেন, সহজে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে না। এর জন্য শর্ত দিয়েছেন তিনি। শর্তের মধ্যে রয়েছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর বিশ্বাসযোগ্য তদন্ত করতে হবে এবং র্যাবকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই শর্তগুলো পূরণ না হলে নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে না, এটা পরিষ্কার করে বলেছেন পিটার হার্টস। এর আগে গত চার এপ্রিল দুপুরে মার্কিন পররাষ্ট্র দফতরের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের কাছে র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ করেছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মোমেন। সেই তদবির কোনো কাজে আসেনি। ওই বৈঠকে র্যাব কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলির বিশ্বাসযোগ্য তদন্ত এবং র্যাবকে জবাবদিহিতার আওতায় আনার তাগিদ দেওয়া হয়েছিল আমেরিকার পক্ষ থেকে। বৈঠকের পর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, এটি একটি দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। আমেরিকায় অনেক কিছুই প্রেসিডেন্ট চাইলেই করতে পারে না, তাদের নানা কমিটি রয়েছে, সেগুলোর অনুমোদন নিতে হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক থেকে খালি হাতে ফিরে এবার ভারতের সাহায্য চাইল ফেসিবাদী আওয়ামী লীগ সরকার। দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর আমেরিকা র্যাবের বা র্যাবের বর্তমান ও সাবেক সাতজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন পুলিশের বর্তমান আইজি ও র্যাবের মহাপরিচালক বা সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ। নিষেধাজ্ঞা আরোপের পর থেকেই সরকার বিষয়টি নিয়ে আমেরিকার নানা ফোরামে আলোচনা এবং প্রত্যাহারের জন্য তদবির করেছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ মানবাধিকার গত বছরের ষোলোই আগস্ট এক প্রতিবেদনে ছিয়াশি জন নাগরিক নিখোঁজের সংবাদ প্রচার ওই গুমের জন্য র্যাবকে দায়ী করা হয় প্রতিবেদনে। একই প্রতিবেদনে গুমের মতো মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগ র্যাব কাজ করেছেন এমন সেনা সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে না নেওয়ার আহ্বান জানানো হয়েছিল।
র্যাবের উপর নিষেধাজ্ঞার পর থেকে গত চার মাস বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ ছিল, কিন্তু চলতি মাসে কুমিল্লা ও মানিকগঞ্জে এক সপ্তাহের ব্যবধানে দুজন র্যাবের হাতে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। উল্লেখ্য, আগামী বৃহস্পতিবার একদিনের সফরে বাংলাদেশে আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। ভারতের এই নেতার বাংলাদেশ সফরের আগে ভাগে ভারতের কাছে সহায়তা হাত পাতলেন পররাষ্ট্রমন্ত্রী। কোটা আন্দোলন তিন কৌশলে সরকার। কোটা আন্দোলন নিয়ে সরকার কৌশলগত অবস্থান গ্রহণ করেছে। তিনটি বিকল্প কৌশল নিয়ে এগোচ্ছে সরকার। সরকারের প্রধান লক্ষ্য হল শিক্ষার্থীদেরকে রাজপথ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফিরিয়ে আনা। আর এই লক্ষ্যে সরকার ভিন্নমুখী বা বিভিন্নমুখী উদ্যোগ এবং তৎপরতা গ্রহণ করেছে। একদিকে যেমন সরকার ধৈর্যের পরিচয় দিচ্ছে, পুলিশ এবং ছাত্রলীগকে সহিংসতা না যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছে, অন্যদিকে কোটা আন্দোলনের যেন পরিসমাপ্তি ঘটে সেজন্য চেষ্টা করছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সরকার মনে করছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি খোলা থাকতো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি ক্লাস হতো, তাহলে কোটা আন্দোলনের এই ব্যাপক বিস্তৃত হতো না। তাই সরকারের প্রধান কৌশল হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চালু করা এবং পাঠদান কর্মসূচি শুরু করা। কিন্তু প্রত্যয় পেনশন স্কিম নিয়ে অচল অবস্থার কারণে শিক্ষকরা এখন ক্লাস, পরীক্ষা সহ সব ধরনের কার্যাদি বন্ধ করে রেখেছে। আর এই কারণেই সরকার প্রথম শিক্ষকদের সঙ্গে একটি সমঝোতায় আসার চেষ্টা করেছে। আগামীকাল পরশুর মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে একটি আলোচনায় অনুষ্ঠিত বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সরকারের দায়িত্বশীল একজন মন্ত্রী বলেছেন, আনুষ্ঠানিক আলোচনা না হলেও আন্দোলনরত শিক্ষকদের বিভিন্ন জনের সঙ্গে আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে যোগাযোগ স্থাপন করা হচ্ছে এবং তাদের সাথে কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের ওই নেতা আশা করেছেন আগামী সপ্তাহের শুরুতেই শিক্ষক আন্দোলনের পরিসমাপ্তি ঘটবে। এর ফলে শিক্ষকরা ক্লাস শুরু করলে কোটা আন্দোলনের একটা বড় অংশ শিক্ষার্থী রাজপথ থেকে ক্লাসে ফিরে যাবেন। দ্বিতীয়ত, কোটা আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে বিভিন্ন মহল থেকে যোগাযোগ শুরু করা হচ্ছে। সরকারের বড় বিভিন্ন সংস্থা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তাদেরকে ইতিবাচকভাবে বোঝানোর চেষ্টা করেছেন। এর ইতিবাচক ফলাফলও পাওয়া গেছে। গতকাল শাহবাগে ছাত্রদল এবং শিবির কর্মীদের উস্কানি সত্ত্বেও শেষ পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সহিংস মনোভাবের কারণে কোনো খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়নি। পুলিশের সঙ্গে কোটা সংস্কারের আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে শেষ পর্যন্ত আলাপ আলোচনার মাধ্যমে একটি সমঝোতা হয় এবং তারা রাজপথ অবরোধ করে রাখে, কিন্তু বাড়াবাড়ি কিছু করেনি। তবে সরকারের জন্য শেষ কৌশল হলো কঠোর অবস্থানে যাওয়া। সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এরপরও যদি কোটা আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীরা অনড় থাকে তাহলে বুঝতে হবে তাদের পিছনে একটি রাজনৈতিক চক্র রয়েছে যারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করছে। আর এই কারণে সরকার আগামীতে অবরোধের নামে জনদুর্ভোগ সৃষ্টি হয় বা জনগণ ভোগান্তিতে পড়ে এই ধরনের কর্মসূচিগুলো করতে দেবে না। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। সরকারি সূত্রগুলো বলছে যে বৃহস্পতিবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট প্রস্তুতি ছিল। তারা চাইলেই কোটা সংস্কার আন্দোলনকারীদের দমাতে পারত, কিন্তু সরকারের উচ্চ মহলের নির্দেশে তারা ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এর মধ্য দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের একটি সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, তারা যদি আন্দোলন থেকে ক্লাসে ফিরে না যায় এবং আন্দোলন আদালতের রায় পর্যন্ত অপেক্ষা না করে তাহলে সেক্ষেত্রে সরকার কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। আর এই তিন কৌশলে কোটা আন্দোলন আগামী সপ্তাহের মধ্যে স্তিমিত হয়ে যাবে বলে সরকারের বিভিন্ন মহল মনে করেছেন। খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা সম্পর্কে যা জানা গেল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। সেখানে অস্ত্রোপচার পরবর্তী সৃষ্ট জটিলতার বিষয়ে তার চিকিৎসা চলছে। বিএনপি নেত্রীর সর্বশেষ অবস্থা সম্পর্কে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, চেয়ারপারসন এখনও মেডিকেল বোর্ডের সার্বক্ষণিক তত্ত্বাবধানে সিসিইউ সুবিধা সম্বলিত সম্বলিত ক্যাবিনে চিকিৎসাধীন আছেন। এই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের সঙ্গে আমার আজ কথা হয়েছে। তিনি জানিয়েছেন, চেয়ারপারসন এখনও মেডিকেল বোর্ডের সার্বক্ষণিক তত্ত্বাবধানে সিসিইউ সুবিধা সংবলিত ক্যাবিনে চিকিৎসাধীন আছেন। এর আগে গত আট জুলাই ভোর বেলায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। তার আগে একই হাসপাতালে তার অস্ত্রোপচার হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।